কিছু কিছু গাছের পাতা ছুঁয়ে দিলে নত হয়ে যায়, আপনিও তাকে কোনো এক নামে হয়তো চেনেন, আমি নামটা ভুলে গেছি। আজকাল ভুলে যাওয়া আমার একটা রোগ হয়ে দাঁড়িয়েছে। আমার এক আতেলীয় বন্ধুকে প্রশ্ন করেছিলাম, চিঠিতে ইতি লিখতে হয় কোথায়? বুদ্ধিমান মানুষের মতো সে আমাকে বলেছিল, চিঠির শুরুতে ঠিক ডান দিকের কোনায়। অনেকক্ষণ ভেবে ঠিক করলাম কি দরকার ইতি লিখে, থাকনা যেমন আছে তেমন। ওর কথা মানলে হয়তো এই চিঠির ডান কোনায় ইতি থাকত। আপনি হয়তো গানও গান, কবিতা তো থাকেই আপনার ঠোঁটে। এর সাথে কোনোদিন পায়ে নূপুর বেঁধে নাচ শিখেছেন কিনা জানি না, না শিখলে খুব ভালোই করেছেন। এদেশে কারো পায়ে নূপুর হতে চাওয়া আমার মতো মানুষের খুব অভাব। এসবের থেকে নাকি অনেক ভালো নিঃসঙ্গ মানুষের চলিষ্ণু বিনোদন একুশ ইঞ্চি রঙিন টেলিভিশন। গতকাল রাত দুইটা চল্লিশ মিনিটে আমার এক বান্ধবীকে ফোন করে জানলাম সে টিভি দেখছে। স্বামী সন্তান আর প্রেমহীন জীবনের একমাত্র সঙ্গী নাকি কেবলই টেলিভিশন। প্রশ্ন করেছিলাম, এত রাত জেগে কি দেখিস? গান, নাটক, চলচ্চিত্র, মাঝে মাঝে শরীর বিগড়ে দেওয়া অনুষ্ঠান বাদ যায় না। এই যন্ত্রণাটা আমার স্বামীর অভাব মেটায়। জ্ঞান বিনোদন সহ এমন কিছু নেই যার অভাব পূরণ করতে পারে না রঙিন টেলিভিশন। উত্তরটা এমনই ছিল তার। আমি অবশ্য তা মনে করি না। আমার মনে হয় কলমিতলার মতো তার কোমর জড়িয়ে কতদিন বেড়ে উঠি না আমি, কতদিন তার স্রোতের মতো মেরুদণ্ডে পালহীন নৌকা নিয়ে ভেসে যাই না আমি, কতদিন তার স্তন, ঠোঁট, বাহু আমার বিষে বিষাক্ত হয়ে ওঠে না। বিদ্যুৎ চলে যায় অন্ধকারে তার দাঁতের নিচের চুইংগাম হওয়া হয়ে ওঠে না কতদিন আমার। পবিত্রতার চল্লিশ দিন পার হবার পরেও আমার অপ্রয়োজনীয় লোমগুলো নিজস্ব স্থানে রাজত্ব করে, কেবলই তার বকুনি খাবার অপেক্ষায়। তারপরেও আমি টিভি না দেখেই বেঁচে আছি। আমার আড্ডার বন্ধুদের লেখায় কত নারী উঠে আসে, ফিওনা, সুমাইয়া, সমাপ্তি, গিনি, স্বর্ণকমল, আফরিনা, মায়া। আমার বন্ধুরা ক্ষমতাবান ও প্রেমিক, বুকের পাঁজর খুলে তুলে আনতে পারে নারীদের, আমি পারি না। আর তাই আমি যে নারীকে সেজদা করে দাসত্ব গ্রহণ করেছিলাম তাকে আমার ভেতরের অন্ধকারেই রাখতে হচ্ছে চিরদিন। একুশ ইঞ্চি রঙিন টেলিভিশন আমার অভাব পূরণ করতে পারেনি কখনোই। আমি জানি আপনারও অনেক কষ্ট আছে, কষ্ট আছে বলেই কবিতারা এখনও আপনার গলায় দাসত্ব করে। তিনশো নয় নং রুমটা কোথায় জানতে চাইলে আপনি সিঁড়ি দিয়ে তিনতলায় যেতে বলেন। মাঝে মাঝে আমাকে ফোন করে বলেন, আপনি আজকে আসবেন না? কেবল একটা দিক দিয়ে আপনি আর আমি আলাদা। প্রতিদিন আপনার চোখ খোলার পর সকাল হয়, আপনি অপেক্ষা করেন একটা দিনের, আর আমি প্রতিদিন চোখ খুলি রাতের অন্ধকারকে বরণ করার জন্য। যেমন এ চিঠি যখন আপনি হাতে পেয়েছেন তখন থেকেই আজকের রাতের অন্ধকার আমাকে গ্রাস করার অপেক্ষায় আছে।